মাত্র 1 কাপ সুজি ও 1 চামচ তেল দিয়ে আজ আমি এমন একটি হেলদি recipe করে দেখাবো যেইটা আপনারা যদি একবার খান তো বারবার খেতে ইচ্ছে করবে। এই ডিশটা আপনারা সকালের নাস্তা হিসেবে খেতে পারেন কিংবা বাচ্চাদের tiffin এ দিতে পারেন, দারুণ টেস্টি হয় খেতে। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই হেলদি ইজি টেস্টি নাস্তার recipe. নমস্কার, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবার এই সুজির মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ কাপ টক দই, দিচ্ছি হাফ কাপ জল। আমি যেই মেজারমেন্ট কাপে মেপে টক দই নিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপে মেপেই জল নিয়েছি। এবার দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মটরশুঁটি, তার সাথে দিয়ে দিতে হবে 1 মুঠো ধনেপাতা, দিচ্ছি 1.5 ইঞ্চ আদা, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। এবার এটার একটা কোর্স পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন আমাদের এখানে পেস্টটা রেডি করে নেওয়া হয়ে গেছে। একদম কোর্স পেস্ট রেডি করে নিয়েছি, স্মুথ পেস্ট কিন্তু রেডি করিনি। এবার আমি এই পেস্টটাকে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমাদের 20 মিনিট হয়ে গেছে, সুজিটাও কিন্তু ফুলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা মটরশুঁটির পেস্ট। এই ডিশটা বাড়িতে একবার হলেও নিশ্চয়ই ট্রাই করবেন, আর আমি যেইভাবে করছি সেইভাবেই করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ডিশটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এইটা সফট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা থালা নিয়ে তার মধ্যে তেল গ্রিস করে দিতে হবে। থালার গায়ে ভালো করে তেল গ্রিস করে নেওয়া হয়ে গেছে। এবার এই তেল গ্রিস করে রাখা থালাটাকে সাইডে রেখে দিয়ে এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 শাসি ইনো। ইনোটা অ্যাক্টিভেট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 4 চামচ জল। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ইনো না থাকে তো আপনারা ইনোর বদলে 1 চিমটি বেকিং সোডা ইউজ করবেন। আমাদের এখানে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে গ্রিস করে রাখা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, আমি এখানে থালা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের tiffin এ ইউজ করতে পারেন। এবার আমি এটাকে একটু ট্যাপ করে দিলাম, আর কালারটা সুন্দর আনার জন্য ছড়িয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাকে স্টিম করে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল।
জলটা গরম হয়ে গেলে এই থালাটাকে আস্তে করে রেখে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য স্টিম হতে দেব। 15 মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। আমাদের এখানে স্টিম হয়ে গেছে। এবার আমি এই থালাটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এটাকে কিন্তু আলাদা করে সেপারেট করার দরকার নেই, ঠান্ডা হয়ে গেলে নিজে নিজেই থালা থেকে সেপারেট হয়ে যাবে। এবার আমি এটাকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি এটাকে স্কোয়ার শেপ দিয়ে কাটলেও আপনারা চাইলে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে নিতে পারেন। দেখুন থালা থেকে কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। আপনারা চাইলে এটাকে এইভাবেই খেতে পারেন, কিন্তু এর টেস্টটা বাড়ানোর জন্যে আমি একটু তড়কা দিয়ে দেবো। তার জন্যে তড়কা প্যানে 3 চামচ তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ সর্ষে, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা। আমাদের এখানে তরকাটা কিন্তু একদম রেডি। এবার আমি এই তরকাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের ইজি হেলদি টেস্টি টেস্টটা একদম রেডি। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এবার আমি এটাকে টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই ইজি হেলদি টেস্টি নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।